হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক নিয়োগ মামলার ফাইনাল জাজমেন্ট আজ কি হলো। প্রাথমিক দু হাজার ষোলো নিয়োগের কাট অফ মামলায় সেই সঙ্গে তার সঙ্গে রিলেটেড রয়েছে রিজার্ভেশন সংক্রান্ত নিয়ে জড়িয়ে রয়েছে এই মামলাটির সঙ্গে। তো সেই মামলায় আজ কি কি নির্দেশ দিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, অর্থাৎ আজ অর্থাৎ সাতই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে ফাইনাল জাজমেন্টের জন্য এই মামলাটি লিস্টেড ছিল। তো মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে অর্থাৎ তার কোর্ট নাম্বার চোদ্দ থেকে সেই জাজমেন্ট সংক্রান্ত কি কি নির্দেশ তিনি দিয়েছেন, পর্ষদকে কি নির্দেশ দিলেন, পিটিশনাররা তারা কি কি মন্তব্য করলো, পর্ষদ তারা কি কি জানালো, বিস্তারিত প্রাথমিক দু হাজার ষোলো নিয়োগ মামলা তথা কাট অফ বা রিজার্ভেশন সংক্রান্ত মামলার বিস্তারিত আপডেট থাকবে, জাজমেন্ট সংক্রান্ত আপডেট থাকবে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন আজ কোর্টরুমে কি কি ঘটলো, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি কি কি বললেন, কি কি জাজমেন্ট সংক্রান্ত আপডেট উঠে এলো আমরা জেনে নিই। তো পূর্ব নির্ধারিত সময় অনুসারে আজ সকাল সাড়ে দশটার সময় মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তার এজলাসে আসেন এবং তিনি তার লিস্টে থাকা প্রথমে ওডি সংক্রান্ত এগারো থেকে বারোটি মামলা তিনি ছোট ছোট করে শোনেন, তারপরেই তিনি ফাইনাল জাজমেন্ট প্রকাশের সেই মামলাটি ধরেন। তো এগারোটা কুড়ি নাগাদ তিনি ফাইনাল জাজমেন্ট প্রকাশ সংক্রান্ত সেই মামলায় পিটিশনারদের পক্ষ থেকে আজ উপস্থিত ছিলেন সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে কথা বলছিলেন রাতুল বিশ্বাস মহাশয়। তো আজ এক নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল ফর জাজমেন্টের জন্য, সিরিয়াল নাম্বার ছিল এক, কিন্তু তার আগে ওডি সংক্রান্ত মামলাগুলো এগারো থেকে বারোটি মামলা তারা শুনানি করিয়েছেন। যে মামলার পিটিশনার রয়েছেন Shaukat Zaman versus State of West Bengal. তো প্রথমেই এক নম্বর সিরিয়ালে থাকা এই জাজমেন্ট সংক্রান্ত মামলার কল করা হয়। তো প্রথমেই সুদীপ্ত দাশগুপ্ত বলেন, my lord, আমি পিটিশনার হয়ে কথা বলছি। অন্যদিকে স্টেটের হয়ে একজন লয়ার ছিলেন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে রাতুল বিশ্বাস ছিলেন। তো এরপরেই প্রথমেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি বলা শুরু করেন। তিনি বলেন, in this matter at the time of preparation of judgment it came to my knowledge another notice that affidavit not been filed, certain information is required to the board. অর্থাৎ তিনি যেটা বলতে চেয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদকে আরেকটা নোটিশ দেওয়ার প্রয়োজন রয়েছে এই মামলার সমগ্র ফাইন্ডিংসে পৌঁছাতে, অর্থাৎ জাজমেন্ট দিতে গেলে আরও বেশ কিছু তথ্যের প্রয়োজন রয়েছে, বেশ কিছু ইনফরমেশনের প্রয়োজন রয়েছে, যেটা প্রোভাইড করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো মাননীয় বিচারপতি তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিলেন যে যে সমস্ত ডকুমেন্টস, যে সমস্ত তথ্যগুলো ইতিমধ্যে প্রয়োজন রয়েছে এই জাজমেন্টের জন্য, সেগুলো প্রাথমিক শিক্ষা পর্ষদকে এফিডেভিট আকারে জমা করার নির্দেশ দিলেন। মামলার পিটিশনাররা তারা দাবি জানিয়েছে যে লাস্ট যে ক্যান্ডিডেটরা কনসার্ন ডিস্ট্রিক্টে চাকরি পেয়েছেন তার যে লাস্ট কাট অফ ছিল বা তারা যে মার্কস পেয়েছেন সেই মার্কস অনেক কম রয়েছে। এই মামলার পিটিশনার তিনি অনেক ভালো বেশি মার্কস পেয়েছেন, তা সত্ত্বেও তাকে চাকরি দেওয়া হয়নি। তো সেই মামলার ফাইনাল জাজমেন্ট দিতে গিয়ে আজ মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে আরেকটি নতুন এফিডেভিট ফাইল জমা করার নির্দেশ দিলেন যে এই মামলার পিটিশনার থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টসগুলো আরও বেশ কিছু ইনফরমেশন তিনি জানতে চান, যে তথ্যগুলো না দিলে মাননীয় বিচারপতি তিনি কনক্লুশনে আসতে পারছেন না যে এই মামলার ফাইনাল জাজমেন্ট কি করা উচিত। তো সেই তথ্যগুলোকে জমা করলে তবেই তিনি ফাইনাল কনক্লুশনে আসবেন, ফাইনাল জাজমেন্ট প্রকাশ করবেন। তো এর জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদকে নতুন আরেকটি এফিডেভিট ফাইল জমা করার নির্দেশ দিলেন। সেই সঙ্গে মাননীয় বিচারপতি তিনি বলেন যে এখানে আরো বেশ কিছু ইস্যু অ্যারাইজ হয়েছে, সেই ইস্যুগুলো সম্পর্কে এখনই সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে এবং সেগুলো ভাবনা চিন্তার প্রয়োজন রয়েছে। যে ইস্যুগুলোকে কেন্দ্র করে পর্ষদ তথ্য দিলে সেই ইস্যুগুলো তিনি সলভ করতে পারবেন। তো এই সময় সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় পিটিশনারদের পক্ষ থেকে তিনি বলেন, my lord, এই মামলা রিলেটেড আরো পাঁচটি মামলা একইভাবে লিস্টেড আছে বা সিমিলারলি মামলাগুলো একই সঙ্গে কানেক্টেড রয়েছে, তো সেগুলোকেও তিনি একই রকম ভাবে কনসিডার করতে বললেন। তো মাননীয় বিচারপতি তিনি বললেন ইয়েস, এই লিস্টটা আমার কাছে আছে। তিনি বলেন যে অন্যান্য যে সমস্ত মামলাগুলো রয়েছে সেগুলো এই মামলাকে, এই মামলার যা ফাইনাল জাজমেন্ট আসবে সেটাকে ফলো করবে। তো সেই সময় রাতুল বিশ্বাস মহাশয় তিনি বলেন ঠিক আছে, অন্যান্য মামলাগুলো এই মামলার সঙ্গে ট্যাগ করে দিন, তাহলে আমরা একটা কমন এফিডেভিট ফাইল করব। মাননীয় বিচারপতি বলেন yes, that can be also done. এবং সেই সঙ্গে তিনি আরও একটি নির্দেশ দিলেন যে এই মামলাটিকে তিনি আগামীকাল আগামীকাল এই মামলাটিকে মেনশন করানোর জন্য নির্দেশ দিলেন, টু বি মেনশনের পর্যায়ে রাখলেন। এই মামলাটিকে মেনশন করিয়ে তিনি কিন্তু ফাইনাল জাজমেন্ট দিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে মাননীয় বিচারপতি আজ তিনি আগেই জানতে পেরেছিলেন যে এই সমস্ত ডিফিকাল্টিসগুলো, এই সমস্ত প্রবলেমগুলো বা এই সমস্ত ইস্যুগুলো রয়েছে বা আরও কিছু সাফিসিয়েন্ট ডকুমেন্টস প্রয়োজন রয়েছে, ইনফরমেশন প্রয়োজন রয়েছে, তাহলে তিনি আজ ফাইনাল জাজমেন্টের জন্য কেন রাখলেন সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন তুলছে অনেক মহল থেকে। কেননা বিভিন্ন পক্ষ থেকে আজ টান টান উত্তেজনা ছিল যে কি হয় কি হয় কি জাজমেন্ট আসে, সেদিকে সবার নজর ছিল। তাহলে আজকের জাজমেন্ট সংক্রান্ত যে মূল বক্তব্য, প্রাথমিকের দু হাজার ষোলো সালের কাট অফ মামলায় বা রিজার্ভেশন সংক্রান্ত মামলায় বেশ কতগুলো ডকুমেন্টস প্রয়োজন রয়েছে, ইনফরমেশন প্রয়োজন রয়েছে, যেগুলো প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রোভাইড করার নির্দেশ দিলেন এবং আগামীকাল অর্থাৎ আটই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ এই মামলাটিকে ফাইনাল জাজমেন্টের জন্য তিনি মেনশন করিয়ে দিলেন, টু বি মেনশনের পর্যায়ে রাখলেন। এখন এখানে প্রশ্ন হলো যে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যে সমস্ত ইনফরমেশনগুলো চাওয়া হয়েছে সেই ইনফরমেশনগুলো যদি আগামীকালকের মধ্যে তারা না দিতে পারে বা তারা যদি আরেকটু সময় চায়, যে তারা আরেকটু সময় চায় এই সমস্ত তথ্যগুলোকে দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আগামীকাল কিন্তু ফাইনাল জাজমেন্ট নাও হতে পারে। তাহলে জাজমেন্ট হতে গেলে কিন্তু আবার সেই পূজা ভ্যাকেশনের পরে গিয়ে একটা দীর্ঘ টাইম পরে আবার এই মামলাটি ফাইনাল জাজমেন্টের জন্য উঠবে। তো দেখা যাক আগামীকালকে কি কি আপডেট উঠে আসে, ফাইনাল জাজমেন্ট দিতে পারেন কিনা সেদিকে আমাদের নজর থাকবে। পর্ষদ তারা সমস্ত তথ্য ইনফরমেশন দিতে পারেন কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।